আসসালামু আলাইকুম মাছ চাষিরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিও আলোচনার বিষয় অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা কোথায় পাবেন এবং এখনই কি পরিমাণ পোনা নার্সিং করবেন এবং কিভাবে কাজ করলে আগামী ছাব্বিশ সালে সর্বোচ্চ ভালো মানের পোনা পাবেন, সে এই ভিডিওতে আলোচনা হবে সংক্ষিপ্ত আকারে। তো দু হাজার পঁচিশ সালে সর্বোচ্চ বড় মানের পোনা কেজিতে পাঁচশো থেকে এক হাজার পিস জি থ্রি রুই মাছ পোনা আমরা ডেলিভারি শুরু করেছি। আমাদের নিজস্ব নার্সারি পুকুরে আমরা অরিজিনাল জি থ্রি রুই মাছের ব্রুড থেকে রেণু সংগ্রহ করে নার্সিং করে পোনা তৈরি করে আপনার হাতে পৌঁছে দিচ্ছি। আসলে খামারিরা যদি বুদ্ধিমান না হয়, তুলনামূলক টেকনিক্যালি না হয়, তাহলে এই চাষে কিন্তু টিকে থাকা আদৌ পসিবল না। যারা সামান্য বুদ্ধি খাটাতে পারে তাদের দেখা যাচ্ছে সবার থেকে একটু বেশি লাভ হয়। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এখনই জি থ্রি রুই মাছের এই পাঁচশো বা এক হাজার লাইনে পোনা সংগ্রহ করে নিজস্ব নার্সিং পুকুরে ফেলে নার্সিং করেন। নার্সিং করার পরে দু হাজার ছাব্বিশ সালে সেখানে বাছাই করে আপনি আপনার প্রয়োজন মিটিয়ে বাকি পোনাটা লোকাল এরিয়া সেল করলে একটা বড় অঙ্কের টাকা কিন্তু আপনার বেরিয়ে আসবে। এই কথাটা কিন্তু আপনাকে বারবার বলতে চাই, শুধু জি থ্রি রুই বলে কোনো কথা না, সকল ধরনের কার্প মাছের পোনা প্রতি বছর পোনা কিন্তু বড় অঙ্কের টাকা লাগে। সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি মেনটেন করা যায় যায় না। তাদের জন্য বলতে চাই, এখনই আপনারা কেজিতে পাঁচশো পিস, এক হাজার পিস, দুইশো পিস এই মানে পোনা সংগ্রহ করে যদি নার্সিং করতে পারেন তাহলে নিশ্চিত ভালো মানের পোনা পাবেন। আর বিদ্যুৎ মৎস্য নার্সারি কাছে যে সুবিধাটা পাবেন সেটা বাসায় বসে থেকে আপনি ভালো মানের পোনা পাবেন গ্যারান্টি সহকারে। আমরা আপনার বাসায় মাছের পোনা পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। এই পোনা কিভাবে নার্সিং করবেন, কি কি খাওয়াবেন, প্রতি শতাংশে কত পিস পোনা মজুত করবেন, এই সকল পোনা তথ্যগুলো আপনারা কিন্তু আমাদের কাছে বিনা দ্বিধায় পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে অনলাইন জগতে যদি জি থ্রি মাছের অরিজিনাল পোনা পেয়ে থাকেন সেটা পাবেন বিদ্যুৎ মৎস্য নার্সারির কাছে। এবং আমাদের এই আছে ব্রুট, এই ব্রুট থেকে কিন্তু আমরা রেণু সংগ্রহ করেছি এবং এখান থেকে এই ডিম সংগ্রহ করে রেণু রেণু তৈরি করেছি, রেণু থেকে কিন্তু পোনা তৈরি করে আপনার হাতে পৌঁছে দিচ্ছি। তো আমরা আমরা অর্ডার অপেক্ষায় থাকলাম এবং একটু বুদ্ধি খাটিয়ে পোনা তৈরি করে নিজের পোনা নিজে তৈরি করে এবং নিজে চাষ করে বড় অঙ্কের টাকা লাভ ঘরেতে তুলুন।